আজকে সকালে উঠেই সকাল সকাল চাটা বসিয়ে দিলাম, বাসি কাজ সেরেই চাটা বসিয়ে দিলাম, কারণ আজকে ছেলে স্কুলে যাবে না। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার। তো কেন স্কুলে যাবে না, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই মোটামুটি ভালো আছি। আমার পুজো টুজো হয়ে চা বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো স্কুটিটাকে দেখেছো, এটা আমার স্কুটি। আমার বলতে আমার বর আমাকে কিনে দিয়েছে, মানে ওদের দীপ দিশার বাবা কিনে দিয়েছে। তো স্কুল টিস্কুল যায় তো ছেলে মেয়েকে ছেলেকে আনতে, তো সেই জন্য যাবার জন্য পুরোনো স্কুটি কিনে দিয়েছে। আমি তো ঠিক জানি না, তো শিখতে হবে, সেই জন্য বলছে পুরোনোই চড়ো, পরে নতুন কিনে দেওয়া হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার চাটা ওইদিকে হয়ে গেল। চলো বলি এবারে কারণটা। সকাল থেকে উঠেছি, মন মেজাজটা ঠিক ভালো নয়। কেন বলো তো, ছেলেটার না দীপের না মানে কাল রাত থেকেই জ্বরটা আসে, সন্ধ্যে থেকে হঠাৎ করে জ্বর আসছে। কেন আসছে সেটাই বুঝতে পারছি না। সন্ধ্যের সময় জ্বরের ওষুধ খাওয়ালাম তো কমে গেল, তো আবার সেই ভোর 3টের সময় আবার জ্বর আসছে, একদম গা গরম হয়ে। তো সেই জন্যে মন মেজাজটাও ভালো নয়, ঘুমও হয়নি ঠিক মতো। তো এই যে সকাল সকাল তুলে দিয়েছি, উঠে বাইরের মধ্যে বসে আছে, বলছে গাটা ভালো লাগছে না, গাটা গুলাচ্ছে। তো যাই হোক, ওকে বাইরে নিয়ে গিয়ে বসালাম। এদিকে ওর বাবা নিয়ে এসেছে বাজার, তো মাছ আছে, মাছ আনেনি, এদিকে এই সবজিগুলোই সব নিয়ে এসেছে। বাইরে থেকে ও বাড়িতে চলে গেল, ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছে, শরীরটা আবার জ্বর আসছে, 8টার সময় জ্বর এসেছে। তো ওষুধ দেইনি এখনও, বলছি ব্রাশ করে বিস্কুট খা, তারপরে ওষুধ দেবো। তো বমির ওষুধ দিয়েছি রীতিমতো। তারপর বাবা ওকে তুলছে, বলছে চল ব্রাশটা করে নিবি। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে মন মেজাজটা আজকে ঠিক ভালো না। তারপর তো নিয়ে যাব ডাক্তারের কাছে, সে তো আলাদা ব্যাপার, সেটা পরে। এই ছেলেটাকে আমার ওষুধ খাওয়াতে প্রাণটা বেরিয়ে যায়, ওষুধ কিছুতেই খাবে না ও, কত রকম বায়না ধরে, এটা খাবো না, ওষুধটা খাবো না, হেনা করবো না, তেনা করবো না। যাই হোক, এই তো ছেলে মেয়ে দুজনেই উঠে পড়েছে। মেয়ে এই ছেলেটাকে ওষুধটা খাইয়ে দিতে একটু শরীরটা ফিল লাগছে, ক্যালপল খাইয়েছি তো শরীরটা ঠিক লাগছে এখন আছে। বলছে শুধু মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে। জ্বরের টানেও অনেক সময় মাথাটা ব্যথা করে, তো সেই কারণে ভাত টাত খাইয়ে দিলাম। মা দেখলে কি সজনে শাকগুলো বাটছে। তারপরে দেখো ভাত টাত খাইয়ে দিলাম, খেয়ে নিয়েছে, অসুবিধা
ঘেমে যাচ্ছিস তো, জ্বর পুরো কাটান দিয়ে
মামা,
হয় না খাবার
দিছে।
আমি যখনই জোরে ছুটছি মাথাটা ব্যথা করছে,
খেতে, মোটামুটি খেয়ে নিচ্ছে।
আর বসে থাকলে হচ্ছে না।
আর এরকম যখনই ছুটছি মাথাটা ব্যথা হয়ে যাচ্ছে।
আর বসে থাকলে হবে না, হয় না।
না, বসে থাকলে মাঝে মাঝে হয়।
ঘাম দিয়ে দিছে, জ্বর কাটান দিয়ে দিছে।
তারপরে চলে গেলাম ছাদে। সকালে কিছু অল্প ওই কাছাকাছি ছিল, তো সেগুলোই দিয়ে এসেছি, কারণ নিচে রোদ্দুর কখন বেরোবে আর কখন শুকনো হবে, তার মধ্যে বৃষ্টি নেমে পড়বে। এই যে এই দাদুটা, সে বলেছিলাম না বেকারি বিস্কুট দিতে এসে, তো ওনাকে কালকে বলেছিলাম টোস্ট বিস্কুট এস টোস্ট নিয়ে আসবে, তো ছেলে মেয়ে খেতে ভালোবাসে, চিনির জলে ডুবিয়ে তো দিয়ে দিতে পারবো কোনো সময়। যাই হোক চলো আজকে রান্না কী হচ্ছে দেখিয়ে দিই চলো। এই যে এটাকে কি বলে, ঝিঙে নাকি, ঝিঙে আলু ওই যে মাছ দিয়ে ঝোল, গরম গরম ভাত হচ্ছে, আর এই যে সুজনি শাক ভাজা পেঁয়াজ দিয়ে হবে। ব্যাস আজকে এই মেনু। রান্নাটা দেখাতে পারলাম না, কারণ আমি বাড়িতে থাকবো না, তো দীপকে নিয়ে ডাক্তারের কাছে যাব। যাই হোক, এই যে ছেলেটা এত শরীর খারাপের মধ্যেও বলছে আমি ড্রয়িং করব। নে কর, সবই তো আছে, চুপচাপ বসে বসে কর। তাই স্কুলে পাঠাইনি আজকে শরীরটা খারাপের জন্য। এই মেয়েটাকে দেখো, ও বলছে আজকে আমি দিদাকে নিয়ে স্কুলে যাব না, আমি একাই যাব। ওই যে একা একা দৌড়াচ্ছে, দিদাকে কিছুতেই নেবে না, দিদা পেছন পেছন দৌড়াচ্ছে। কি হাসি, আমার এখনই হাসি পাচ্ছে ভয়েস ওভার দিতে দিতে। তো এই যে ছেলেকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, এই যে আমরা বেরিয়ে যাব দুজনে, আমি আরও দুজনে যাব। তো এই যে টোটো ধরে যাব, এখনও স্কুটি চালাতে শিখিনি, কালকে কিছুটা শিখেছি, তো আজকে এখন লাগবে মিনিমাম এক মাস লাগবে আমার শিখতে, হাত সেট হতে। তো যাই হোক টোটো ধরে চলে যাব, অসুবিধা নেই। যেয়ে দেখি ভীষণই ভিড়, তবু আমাদের সকালে নামটা লিখিয়ে রেখেছিলো, 21 নাম্বারে নাম ছিল। তো যেয়ে দেখি রিপোর্টিং টাইম চলছে, তো কিছুক্ষণ বসতে হলো, তারপরেও হয়ে গেছে। আর এই ডাক্তারবাবুটা ভীষণই ভালো, দীপকে সেই ছোটোবেলা থেকে দেখছে, একদম হওয়ার পর থেকেই দেখছে। দীপের ধাতটা উনি মানে বোঝে, এক চান্সে বলে দিল ওর কী হয়েছে। এই যে ও তো ক্লান্ত হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। বসে আছি দুজনে এক পাশে, ভালো লাগছে না, এসে বলছে ভালো লাগছে না। তারপরে দেখো শুয়ে পড়েছে, ওর আর ভালো লাগছে না, একটু জায়গা ফাঁকা হতে শুয়ে পড়েছে। আসলে জ্বর হলে বড় মানুষটাই ক্লান্ত হয়ে শুয়ে পড়ে, ও তো বাচ্চা তাই না। এই যে শুয়ে পড়েছে, বলছে শুধু মাথাটা ব্যথা করছে, আবার এখন বলছে গলাটা ব্যথা করছে। ও মানে ডাক্তারের কাছে গিয়ে বলছে আমার গলাটাও ব্যথা করছে। তো এই যে ইনি বসে আছে, এনার পরে আমরা যাব। তো এই যে ইনি ডাক্তারবাবু আমাদের। যাই হোক চলো ডাক্তারমশাই কী বললো সেটা বলি চলো। ডাক্তারবাবু বলেছে ওর গলায় ইনফেকশান হয়েছে, মানে ডিম ডিম হয়ে লাল লাল হয়ে আছে, সেই টানে ওর মাথা ব্যথা হচ্ছে আর জ্বর হচ্ছে। এই যে ওষুধ ফার্মাসিতে এসে গেছে ওষুধ নিতে, অনেক ওষুধই দিয়েছে অলরেডি। 6 দিনের মধ্যে কমে যাবে, ও 3 দিনে কমে যাবে, 6 দিনের ওষুধ দিয়েছে। এই যে ওষুধ নিয়ে বাড়ি চলে গেলাম। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই একটা like comment share and subscribe করে দেওয়ার, ফলো করতে কেউ ভুলো না। চলো টাটা বাই বাই।